বর্তমানে এইচপির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ক্লাসের একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ইভো সার্টিফাইড এই ল্যাপটপ। কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, তাদের জন্য নিয়ে আসছি ডিটাচেবল এইচপি এলিট এক্স। প্রোডাক্টটা কিন্তু অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 440 G8। So viewers, আপনারা যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ডিফারেন্ট একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের একটা laptop, Surface Laptop 4 Core i5-এর 11 generation. Hello everyone, আসসালামু আলাইকুম। 21-এর নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি, আপনারা যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, যাদের বাজেট কিনা 40, 50, 60-এর মধ্যে আপার জেনারেশনের ল্যাপটপ লাগবে, তাদের জন্য নিয়ে আসছি আজকে প্রিমিয়াম সেগমেন্টের সব ল্যাপটপগুলো। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনার প্রিভিয়াস প্রাইস থেকে আমাদের মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা স্পেশালি একটা ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, আমি এখন যে ডিভাইসটা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের, বর্তমানে এইচপির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ক্লাসের একটা ল্যাপটপ। আর প্রোডাক্টটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 840 G9 Core i5 processor, 12 generation processor use করা আছে। এটাতে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB share graphics দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 57,990 টাকা। সো ভিউয়ার্স, এরপর আপনাদের যাদের বাজেট কিনা 40 থেকে 45-এর মধ্যে, তারা আমাদের কাছ থেকে এইচপি এলিট বুকের G8 মডেলটা কালেক্ট করতে পারেন। Core i5 প্রসেসরের 11 জেনারেশন, এটাতে পেয়ে যাবেন 16 জিবি DDR4-এর 3200 বাস স্পিডের র্যাম ইউজ করা আছে, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB share graphics দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ইভো সার্টিফাইড এই ল্যাপটপটা, 14.1 ইঞ্চি ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। আপনারা যারা কিনা হাই প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best একটা product. Graphics, video editing, AutoCAD, Photoshop, একবারে হাই লেভেলের কাজগুলো খুব স্মুথলি এটাতে রান করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 41,990 টাকা। এইচপি এলিট বুকের 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন, বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। Core i5 প্রসেসরের 10 জেনারেশন, এটাতে পেয়ে যাবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 14.1 ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশনে 21 Technology থেকে এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 48,990 টাকা। 840 G7, 16 GB RAM, 512 GB SSD. So viewers, আপনারা যারা কিনা একটু ডিফারেন্ট ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, স্পেশালি যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, তাদের জন্য নিয়ে আসছি ডিটাচেবল এইচপি এলিট X2। খুবই আনকমন একটা প্রোডাক্ট এইচপি এলিট X2। আর এটা কিন্তু আমাদের কাছে একবার আপার জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5 processor 11 generation, এটা 11 জেনারেশন ল্যাপটপ। এটাতে 2K display use করা আছে, সম্পূর্ণ ডিটাচেবল, ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। এটা স্পেশালিটি হচ্ছে আপনারা যারা কিনা বাইরে ট্রাভেল করেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা একটু বেটার, তাদের জন্য খুব বেস্ট হবে এই প্রোডাক্টটা। Core i5-এর 11 generation, 8 GB RAM থাকবে, 512 জিবি SSD দিয়ে এই লাইট ওয়েট প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 55,990 টাকা। সো ভিউয়ার্স, বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে 11 জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি 35 থেকে 34 হাজার টাকা বাজেট থাকলে।
HP ProBook সিরিজের 440 G8 model, Core i5-এর 11 generation processor, 16 GB RAM থাকবে, 256 GB SSD। প্রোডাক্টটা কিন্তু অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 440 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন। আপনারা যারা কিনা আপার জেনারেশন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। আউটলুকটা কিন্তু খুবই জোস, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 35,990 টাকা, Core i5-এর 11 জেনারেশন। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি ডিফারেন্ট একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের একটা ল্যাপটপ। আপনারা যারা কিনা লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপটা ভালো, ডিসপ্লে কোয়ালিটিটা একটু বেটার, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ডিসপ্লেটা কিন্তু খুবই জোস, 2K display use করা আছে এই প্রোডাক্টটাতে। আর কালারটাও কিন্তু খুবই জোস, সম্পূর্ণ মেটাল বডির উপর হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন। এটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। প্রোডাক্টটার স্পেশালিটি হচ্ছে এটা খুবই সুপার স্লিম একটা প্রোডাক্ট। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই জোস, আপনি অলমোস্ট 5 থেকে 6 ঘন্টার মতো এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2K display দিয়ে। সারফেস ল্যাপটপ 3, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 44,990 টাকা। 8 GB RAM, 256 GB ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সারফেস ল্যাপটপ 3 অনলি 41,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 4টাও কালেক্ট করতে পারবেন। ল্যাপটপ 4টা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i5 প্রসেসরের 11 জেনারেশন, এটা 2K touch screen display, এটাতে 16 GB RAM থাকবে, 512 GB NVMe SSD, পাশাপাশি 8 GB share graphics দিয়ে একেবারে লাইট ওয়েট এই প্রোডাক্টটা। সারফেস ল্যাপটপ 4, Core i5-এর 11 জেনারেশন, স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 56,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজাদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 Technology branch. এছাড়াও আমাদের শপ সপ্তাহে 7 দিনই ওপেন আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সো সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।